গ্রামে একশো বিঘা জমির মালিক হওয়ার চাইতে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক আরামদায়ক, অনেক সম্মানের। গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে কোন সূচকে এগিয়ে রাখা যায়? আসলে এখানে বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তারা নিজেদের ব্যক্তিগত জীবনের চাইতে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন? অনার্স পড়া সত্ত্বেও বিয়ে দেয় না কেন? পঁচিশ বছর বয়সেও আপনি বেকার কেন? আপনার কোনো ব্যাচমেট বা আপনার সমবয়সী কেউ যদি বিদেশে গিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে, তাহলে আপনি এখনও পড়াশোনা করছেন কেন? এসব আজগুবি বিষয়ে তাদের অনেক টেনশন। গ্রামের সব থেকে বোকা মানুষটাও শহরের মানুষকে এক হাতে তিনবার বিক্রি করতে পারবে। সামান্য জমিজমা নিয়ে যে কূটনীতির খেলা চলে গ্রামের মুরব্বীদের মাথায়, তা আন্তর্জাতিক কূটনীতিকদের মাথায়ও খেলবে না। আপনি পুকুরে যত্ন সহকারে মাছ চাষ করবেন, একদিন ঘুম থেকে উঠে দেখবেন যে সব মাছ মরে ভেসে আছে। কিছু নতুন ফল ফুলের গাছ রোপণ করেন, সকালে দেখবেন গাছের গোড়া থেকে ভেঙে রেখে গেছে। এমনকি আপনার বোনের কিংবা মেয়ের বিয়ে ঠিক করেন, সহজ সরল কেউ একজন নিজে সিএনজি ভাড়া করে গিয়ে বরপক্ষের কাছে দুর্নাম করে বিয়ে ভেঙে দেবে। মাঝে মধ্যে তারা এমন কিছু বিষয় নিয়েও চিন্তিত হয় যেসব বিষয় নিয়ে আপনার ফ্যামিলিও মাথা ঘামায় না। গ্রামের টক্সিসিটির আরও একটি বিরাট পার্ট হচ্ছে ঝগড়া। আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে বিবাদ বা বিরোধ নেই। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই ফ্যামিলি সেই ফ্যামিলি একজন আরেকজনের সাথে ঝগড়ায় লেগেই থাকে। এক ইঞ্চি জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অশ্লীল ভাষায় গালাগালি, মাথা ফাটাফাটি চলতে থাকে হরহামেশাই। এই জন ওই জনের নামে গোপনে প্যাচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেওয়া, কাউকে পছন্দ না হলে তাকে নিয়ে গ্রামের জনে জনে কুৎসা রটানো, এমনকি বিবাহের প্রস্তাব আসলেও গোপনে প্যাচ লাগিয়ে দেওয়া যেন গ্রামের মানুষের নিত্যদিনের কাজ। গ্রামের বেশিরভাগ মানুষ এতটাই অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমনকি এমবিবিএস ডাক্তার মানেও তারা বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে পুলিশ, হোক সে কনস্টেবল, আর্মি, হোক সে সৈনিক, পিয়ন কিংবা প্রাইমারি স্কুলের শিক্ষক, এগুলি তাদের কাছে সরকারি চাকরির মানদণ্ড। একজন নার্সকে তারা যেমন ডাক্তার ভাবে, তেমনিভাবেই একজন সরকারি মেডিকেল এমবিবিএস বা অন্যান্য ডাক্তারি ডিগ্রিধারীদেরও তারা একই রকম মনে করে। তাদের কাছে আপনি সরকারের কততম গ্রেডের চাকরি করেন তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ আপনি প্রাইভেট জব করেন নাকি গভর্নমেন্ট জব করেন। আপনি প্রাইমারি স্কুলের পিয়ন হলেও হয়তো বা তারা মেয়ে বিয়ে দিতে চাইবে, কিন্তু যদি শোনে আপনি প্রাইভেট কোম্পানির চাকরি করেন, সে চাকরি যতই ভালো হোক তারা আমতা আমতা করবেই। আপনার উচ্চশিক্ষা গ্রহণের চাইতেও আপনার যে বন্ধু এসএসসি পরীক্ষার পরে সৈনিক, কনস্টেবল কিংবা বিদেশে লেবারের কাজ করতে গিয়েছে, তাদের দাম অনেক বেশি। টক্সিসিটির সবচেয়ে বিরক্তিকর আরেকটা পার্ট হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। প্রতিটি চায়ের দোকানে চায়ের কাপে চুমুক ওঠে গিবত দিয়ে, যেখানে কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কার বউ কার সাথে কথা বলছে, কার ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না থেকে শুরু করে রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা কিংবা হাসিনার পালানো দৃশ্য নিয়ে আজগুবি গল্প বানানো, কোনোটারই গবেষণা বাকি থাকে না, যার অধিকাংশই আবার গুজব। গ্রামের মানুষ যে কি চিজ, পরনের লুঙ্গি আর আলাভোলা একখান হাসি দেখে কাউকে সহজ সরল ভাববেন না। তামাম দুনিয়া অনেক ক্রিটিক্যাল, ডিপ ফোকাস না করলে টের পাবেন না। এত সবের মাঝেও আপনারও গ্রামে কিছু শুভাকাঙ্ক্ষী থাকে যারা আপনাকে বোঝার চেষ্টা করে, যারা অন্যের জীবন নিয়ে এতটা আবেগী বা উৎসাহী নয়। তারা মানে যে উচ্চ শিক্ষা গ্রহণের চেয়ে বিদেশ চলে যাওয়া কিংবা কোনো কাজে লেগে পড়া কখনোই ভালো অপশন নয়। এরা চায়ের কাপে মিথ্যা বা গুজবের ধোয়া উঠায় না। তাদেরকে স্যালুট, তারা আজীবন সম্মানপ্রাপ্য। কথাগুলো বলার উদ্দেশ্য কাউকে সমালোচনা বা কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়। আমার মতে সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত নয়।